পানির একটু রূপ দেখেন। ভয়ঙ্কর পথ এখন আমিও পাড়ি দিব।
没来，
হ্যাঁ,
你来上了，你看花不上来。
阿公来。
ভয়ঙ্কর রাস্তা, এখানে না আসলে বুঝবেন না। বান্দরবান অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক স্বর্গীয় নাম। এখানে যত বেশি গভীরে ঢুকবেন ততই পাহাড়ের সৌন্দর্য, ঝর্ণা, পাথুরে ঝিরির প্রেমে পড়ে যেতে বাধ্য হবেন। আর সেই জায়গা যদি হয় বান্দরবানের thanchi, তবে তো নতুন করে বলার কিছু নেই, কারণ এই উপজেলাটিতে রয়েছে নৈসর্গিক সৌন্দর্যের অফুরন্ত ভাণ্ডার। গত পর্বে আমরা থানচির তিন্দুপাড়া এবং সাঙ্গু নদীর সৌন্দর্য উপভোগ করেছি। এই ভ্রমণে রাত্রিযাপন করার কথা ছিল মেনিয়াংপাড়া, কিন্তু সেখানে যেতে হলে আবার সেই উঁচু পাহাড় দিয়ে উঠতে হবে। তাই আগের প্ল্যান বাদ দিয়ে সিদ্ধান্ত নিলাম দেশের সর্বোচ্চ উঁচুতম ঝর্ণা লাংলোক দেখার জন্য, যা তিন্দুপাড়া থেকে খুবই কাছে। আশা করি এই ভিডিওটি উপভোগ করবেন। যারা আগের তিন্দুপাড়ার ভিডিওটি দেখেননি তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে লিঙ্কটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমার পাহাড় ভ্রমণে আবারও স্বাগতম। গত পর্বে আমরা তিন্দুপাড়া ঘুরে বেরিয়েছি। আশা করি গত পর্বের মতো এই পর্বটিও ভালোভাবে উপভোগ করতে পারবেন। এখান থেকেই আমরা এখন আমাদের ট্রেকিং শুরু করব। ঘড়িতে বাজে সকাল 11টা 10 মিনিট। আমরা তিন্দুপাড়া থেকে সাঙ্গু নদীর কোল ঘেঁষে পাহাড়ি পথ ধরে হাঁটা শুরু করলাম বাঘের মুখের দিকে। সেখানে গিয়ে তারপর লাংলোক যাব। পিছনে আর্মি ক্যাম্প থাকায় ফিরে না তাকিয়ে একভাবে হাঁটতে লাগলাম। ভয় লাগছিল যদি আর্মি দেখে ডাক দেয়। পাহাড়ি ঝোপ জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা ধরে হাঁটতে থাকলাম। সামনে তো একটা ঝর্ণার মতো জায়গা পেলাম, এই যে ঠান্ডা পানি না,
অসম্ভব ঠান্ডা ভাই।
হলুদ গাছ, এগুলো পাহাড়িরা চাষ করেছে। এখানকার পাহাড়টা বেশ খাড়া। অনেক হেঁটে এসে এরকম একটা ঝিরি পেলাম, যেখান থেকে অসংখ্য পাথর দেখতে পাচ্ছি। তো পাথরের এখান থেকে পরিষ্কার পানি প্রবাহিত হচ্ছে। এখান থেকে পাহাড়িরা পানি সংগ্রহ করে, একদম টলটলে পরিষ্কার পানি। কিছু দূর হাঁটার পর দেখেন এমন সুন্দর একটা জায়গায় আমরা প্রবেশ করেছি। চারপাশেই অনেক পাথর দেখতে পাচ্ছি, বড় বড়। এই যে দেখেন পথটা কেমন, আপনাদের দেখাই আমি। ভয়ঙ্কর সুন্দরও বলা যায়।
আমরা পাহাড়ি পথে হেঁটে হেঁটে চলে আসছি। এই জায়গাটির নাম হলো বাঘের মুখ। অনেক ট্রলার এখানে দেখতে পাচ্ছি, অনেক পর্যটকও আসছে। আর পাশে এরকম একটা সম্ভবত একটা দোকান হবে, এক কাপ লাল চা। আর এই সমস্ত দোকানে আপনারা হালকা নাস্তা করে নিতে পারবেন। এই যে চিপস, চকলেট, আচার, পাহাড়ি খাবার খেতে ভুলবেন না। এই যে পেঁপে, কলা। অনেক দূর হেঁটে আসার পর যখন এই চায়ে চুমুক দিবেন এই দোকান থেকে, আপনাদের মন চাঙ্গা হয়ে যাবে মুহূর্তের মধ্যে। বাঘের মুখের একটি দোকান থেকে হালকা নাস্তা করে আবার রওনা দিলাম ঝর্ণার দিকে। বেশ খাড়া একটি পথে সিঁড়ি করে দেওয়া, উঠতে কষ্ট হচ্ছে। কয়েক জায়গায় বসে বিশ্রামও নিলাম। মাথার উপরে প্রচণ্ড রোদ থাকায় এই পথ চলা কষ্টকর। পাহাড়ের উপর থেকে দেখলে সাঙ্গু নদীকে পাথরের ঝিরির মতো মনে হয়। এ পথে চলতে চারপাশে উঁচু পাহাড়গুলো দেখে মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকি, কি সুন্দর মহান রবের সৃষ্টি। পাহাড়ের অনেক উপরে উঠলাম, অনেক ক্লান্ত এবং অনেক ক্ষুধার্ত। গতকাল 21 কিলো থেকে একটা পেঁপে কিনেছিলাম, পাকা পেঁপে, সেটা এখন খাবো।
বিসমিল্লাহ।
দেখি কেমন পাকা হয়। এত মিষ্টি, একদম মন ভরে গেছে আমার, আলহামদুলিল্লাহ।
আবার দূর থেকে বুঝে যান পানি পড়ে না, তো নিচে যাবেন বাষ্প আপনার 6-7 তলা পর্যন্ত বাষ্প হইতে নিচে পানি পড়ে।
হ্যাঁ ভাই, আপনারা যে ঘুরে আসলেন কেমন লাগছে?
মজা মজা ভাই, সৃষ্টি করতে, হ্যাঁ সৃষ্টি দেখতে হবে।
লাংলক দেখতে যাচ্ছি, ওইটা দেখে এসে তারপর আমরা ওই পাহাড়ি পাড়ায় যাব। রাতে আমরা ওখানেই রাত্রি যাপন করব ইনশাল্লাহ। খুব খাড়া রাস্তা দিয়ে উপরে উঠতেছি, খুব কষ্ট হচ্ছে কথা বলতে। দেখেন অনেক দূর আসার পর আমরা একটা পাহাড়ি এক দোকান দেখতে পেলাম। এই যে ট্রেকিং করে আসার পর যখন ক্লান্ত হয়ে যাবেন, পাহাড়ি ফলগুলো খাবেন, ক্লান্তি দূর হয়ে যাবে। এই পথে এখন ঝর্ণা দেখার জন্য রওনা দিয়েছি।
লাংলোকের একেবারে কাছে চলে আসছি। যাওয়ার পথে একদম শেষে যে জায়গাটা পড়ে, এই জায়গাটা অনেকটা দেখতে সাইনটার উপরে মেইন যে ঝর্ণাটা, সেটা দেখতে যাওয়ার পথ যেরকম, এই জায়গাটা অনেকটা ওই রকম। লাংলোক যাওয়ার শেষের পথটুকু এবার আপনাদের দেখাই। সেই বড় পাথরের এখান থেকে এখন আমরা যাচ্ছি। কি সুন্দর এই পথ, পিছনে দেখেন এখনও শেষ হয়নি পাথরের সৌন্দর্য, পুরোটাই দেয়ালের মতো এই জায়গাটা আটকে আছে। মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, তিনি আমাকে বাংলাদেশের সবচেয়ে উঁচুতম ঝর্ণা লাংলোক দেখিয়েছেন। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে এই লাংলোকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব। চলেন। বান্দরবানের গহীনে লাংলোক ঝর্ণার অবস্থান। এর উচ্চতা 388 ফুট। মূলত গভীর জঙ্গল, দুর্গম পথ আর লোকালয়ের বেশ বাইরে থাকার কারণে খুব কম মানুষের চোখে পড়ে এই ঝর্ণাটি। চারদিকে ঘন জঙ্গলে ঘেরা, উঁচু নিচু আঁকাবাঁকা পথ, পিচ্ছিল পাথর পেরিয়ে লাংলোক বা লিলুক ঝর্ণার দর্শনে আপনিও মুগ্ধ হয়ে ভুলে যাবেন দুর্গম পথের সব ক্লান্তি। তবে বিপজ্জনক দুর্গম ঝিরি পথটাই লাংলোককে করেছে আরও আকর্ষণীয়। মেনকিউপাড়া যখন গিয়েছিলাম, একটা আন্ধারমানিকের মতো জায়গা আছে, যারা আমার আগের ওই ভিডিও দেখেছেন তারা হয়তো জানেন যে একটা জায়গায় গিয়ে কিন্তু আমি ড্রোন উড়াতে পারিনি। এখানেও একদম সেম সমস্যা। এটা কেন যে হয়েছে আমি নিজেও জানি না। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের উপরে আর তুলতে পারিনি, মানে এতটুকুই ডেঞ্জারাস একটা জায়গা। এখানে না আসলে আপনারা বুঝবেন না। দেখা যাচ্ছে যে মানুষ উঠতেছে নামতেছে, যখন আসবেন খুব সাবধানে, এটা কিন্তু খুবই বিপজ্জনক। আর এখন আমরা এখান থেকে চলে যাব সেই পাড়ায়, তো সাথেই থাকুন আমাদের।
এবারের tindu ভ্রমণে ইচ্ছে ছিল লিলুক ঘুরে সৈঙ্গং ঝর্ণা ঘুরে দেখব, কিন্তু সৈঙ্গং দেখতে যাওয়ার পারমিশন নেই। এটা পুরোপুরি ভ্রমণ নিষিদ্ধ এলাকা। ভ্রমণ নিষিদ্ধ এ কারণে বলছি, সেখানে কোনো সেনাবাহিনী ক্যাম্প না থাকায় অনুমতি নেই যাওয়ার। লিলুক ঘুরে আবার বাঘের মুখ ট্রলারঘাট এসে একটি গ্রুপের সাথে পরিচয় হয়। তারাও সৈঙ্গং ঝর্ণা নাফাকুম ঘুরতে যাবে। এর জন্য প্রথমে যেতে হবে ছাংওডং পাড়ায়, যা এখান থেকে 2 থেকে 2.5 ঘন্টার পাহাড়ি পথ। আমরা সবাই ট্রলার ছেড়ে দিল সাঙ্গু নদীর বুক চিরে। অক্টোবরের মাঝামাঝিতে সাঙ্গু নদীর রূপ কেমন থাকে তা দেখানোর চেষ্টা করেছি।
আমরা এই বাঘের মুখ থেকে ট্রলারে এখানে চলে আসলাম। এইখানেই কিন্তু সেই লাংলোক ঝর্ণাটি, আর এর পাশে রয়েছে একটা পাড়া। আমরা এখন এই পাড়ার মধ্যে দিয়েই চলে যাব সাউদাং পাড়া। আমরা এখন এখানে বসে সবাই চা নাস্তা করব, তারপর আবারও এই পথে রওনা দিব। ওনারা 8 জন আর আমরা দুজন, 10 জন, পুরো 10 জনের একটা গ্রুপ। এখন যাচ্ছি সাউদান পাড়ার দিকে। এই যে আপনাদের দেখাই, সবাই আমার সামনে আছে। আমরা অনেক ঢালু একটা পথ দিয়ে নিচে নামছি, খাড়া একটা পথ। এই যে সবাই নামতেছে, দেখে নেই যে যারা একটু এই ভাইয়ের মতো মোটা তারা যেন এই ট্রেকিংয়ে না আসে। এটাই তো বুঝলেন নাকি ভাই?
জি ভাই, এখানে যে পরিস্থিতি পরিমাণ হাঁটতে হয় এটা আসলে সবার পক্ষে সম্ভব না।
তো
যারা রেগুলার 20 কিলো হাঁটে তাদের জন্য অনেক টাফ।
অসম্ভব সুন্দর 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 সুন্দর, যত বলবো কম হয়ে যাবে।
চলতি পথে বেশ কয়েকটা ঝিরি পার হয়ে আমরা আবারও জঙ্গলের মধ্যে প্রবেশ করেছি। দিনের বেলাতেও এই জায়গাগুলোতে খুব একটা সূর্যের আলো পৌঁছায় না, যার কারণে শীতল একটা পরিবেশ থাকে সবসময়ই। বুনো জঙ্গল আর অপরিচিত লতা গাছগুলো দেখতে ভালোই লাগছে। সবাই যে যার মতো হেঁটেই চলছি, কেউ অল্প হেঁটেই ক্লান্ত হচ্ছে, আবার কেউ ভালোভাবে চলছে সামনের লতাপাতা মারিয়ে।
4টা বেজে 21 মিনিট। আমরা বাঘের মুখ থেকে রওনা দিয়েছি 30 মিনিট আগে। আমাদের ওই পাড়ায় এখনও যেতে মিনিমাম তো 2 ঘন্টা লাগবেই, রাত হয়ে যাবে। এখনও সন্ধ্যা হতে প্রায় 1 ঘন্টা বাকি, কিন্তু তার আগেই এদিকে সন্ধ্যা হয়ে যাবে, কারণ এদিকে তো দিনের বেলাতেও আলো মনে হয় না খুব একটা এখানে পৌঁছায়। বান্দরবানটা আসলেই একটা বিস্ময়ের নাম। আল্লাহ আল্লাহ করে আমরা দ্রুত ওই পাড়ায় পৌঁছাতে পারলেই হলো।
আমরা ধীরে ধীরে জঙ্গলের আরও গহীনে ঢুকে যাচ্ছি। বিকেল 5টা, সূর্য পশ্চিমে অস্ত যাবে আর কিছুক্ষণ পর, কিন্তু এখনই মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। চারদিকে আমরা কজনের হাঁটার শব্দ আর ঝিঝি পোকার শব্দ ছাড়া কিছুই শুনতে পাচ্ছি না। যেতে পথে বেশ কয়েকটা ঝিরি পার হয়ে চলে আসলাম। কিছুক্ষণ হাঁটার পর যখন ঝিরির পানিতে পা ভিজাই তখন শরীরে আলাদা এনার্জি চলে আসে। সন্ধ্যার আগ মুহূর্তটা কেমন যেন ভয় ভয় কাজ করছে মনের মধ্যে, তারপরেও হেঁটে চলছি।
আমাদের ঝিরি পথ ট্রেকিং করা শেষ। এখন আমাদের এইরকম পথ দিয়ে পাহাড়ে উঠতে হবে, আর এই পথ ধরে ধরেই আমাদের সামনে এগোতে হবে। ভাই রে ভাই, কি পরিমাণ যে ভয়ঙ্কর এই জায়গা। পাহাড়ে এরকম সিঁড়ি করা আছে, সেই পথ ধরে ধরে এখন আমাদের এই পাহাড়ের উপরে উঠতে হবে। কোনোভাবে পা ফসকে গেলে একদম নিচে পাথুরে পথ, অনেক অনেক ডেঞ্জারাস একটা পথ এটা। যাই হোক, আমরা অতিক্রম করলাম।
বাবা, এটা কি পথ না অন্য কিছু?
দেখেন আমি এই পথ দিয়ে উঠলাম। ভাই এই যে উঠলেন, এই রাস্তা সম্পর্কে কিছু বলেন। হ্যাঁ, এই যে সামনে বাজে জায়গার অপেক্ষা করতেছে, এই যে সামনে খাড়া একটা পথ এখন আমাদের পাড়ি দিতে হবে।
বাজে জায়গা।
গাছ দিয়ে সিঁড়ি করে দেওয়া আছে, দেখেন একজন একজন করে উঠতেছে। এই পথের ভয়াবহতা আসলে আপনাদের ক্যামেরার ফুটেজে বোঝাতে পারবো না আমি। মা গো, দেখেন ভাই কিভাবে উঠতেছে।
আর একটু একটু এই যে বাসগুলো দেখতেছো,
সান্ত্বনা। ভাইরে ভাই, মনে হচ্ছে বুলাইপাড়া থেকে যাচ্ছি মাইকোয়াপাড়া। দাদা অনেকদিন পর মনে হচ্ছে মাইকোয়াপাড়া যাচ্ছি। এই ভাইরে নিয়ে উঠতে মেলা পরিশ্রম হচ্ছে। গাইড খালেক খুব হেল্প করতেছে ওনাকে।
ভাই জুতা প্রচুর পিছলে।
তো যাই হোক,
আরে ভাই পারো না,
আর এই তো শেষ শেষ। আসেন আসেন, পারবেন পারবেন, আসেন।
একটু আর একটা মিনিট, একটা মিনিট।
দোস্ত এনে
তোরা দোস্ত আমি কইলাম ওদিক দিয়ে ঘুরে আনিস না।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা যাই উপরে যাই। আমাদের এই গ্রুপের এক ভাই অনেক মোটা, ট্রেকিংয়েও সম্ভবত নতুন। অনেকক্ষণ পর দিনের আলো পেলাম। এতক্ষণ ছিলাম ঘুটঘুটে অন্ধকারের পথের মধ্যে। সবাই এখানে পানি খাবে, তারপর কিছু খাবে, নাস্তা করবে, তারপর আবারও রওনা দিবে।
ওরা এখন একটা ক্রেনে নিয়ে ভাই লইতে হইব।
মানে কেড়ে নিয়ে তুলে নিতে হবে আর কি।
হ্যাঁ, ক্রেন একটা অর্ডার দিতে হবে, হেলিকপ্টারে করে ক্রেন আইব, ওরে নিয়ে হুট করে পাহাড়ের উপর লয়ে যাবো একদম।
প্রচুর পরিশ্রম হয়েছে এই পাহাড়ি পথ অতিক্রম করতে। এখানে বসে দারুণ একটা পাহাড়ের ভিউ দেখতেছি।
এত কষ্ট জানলে ভাই জীবনও ভাই এই পথে আসতাম না।
কি হয়েছে ভাই?
শহরটা ঘুরে, বান্দরবান শহর ঘুরে নীলাচল নীলগিরি ওখানে দেখে এবার চলে যেতাম।
কোন শহর? জানলে আসতেন না এখানে।
জীবন আসতাম না ভাই, এত কষ্ট এখানে।
এইবারের পথ আরও খাড়া। আজকে যে কয়টা বাজবে পাড়ায় যেতে, আমাদের গ্রুপের কিন্তু সবারই একই অবস্থা।
পাহাড়ে রাত নেমে আসছে। পাহাড়ি পথে হাঁটতে এমনিতেই পরিশ্রম, তার মধ্যে ঘুটঘুটে অন্ধকার, চারিদিকে অচেনা পোকার শব্দ, দূরে শিয়ালের ডাক। এই পথকে করেছে আরও রোমাঞ্চকর। গ্রুপের লোক সংখ্যা বেশি, তারপরও সবার মনে অজানা আতঙ্ক, কখন কি হয়। সবার মনে এখন একটাই চিন্তা, কত দূর আর হাঁটতে হবে পাড়ায় যেতে। এই গ্রুপের সবাই পাহাড়ে নতুন, এর মধ্যে একজন মোটা, সে বারবার বিভিন্ন জায়গায় শুয়ে পড়ছিল। আমরাও অনেক সান্ত্বনা দিয়ে দিয়ে সামনে এগুতে থাকলাম।
কি আবার এখানে বসবেন আপনারা?
পা উঠাইতেই পারতেছি না ভাই।
কি বলেন, এত জোক কেন এখানে?
এই যে পাটা ফুটা করে
এই রাতে ট্রেকিং করার মজা এটাই। দেখেন অবস্থা, কি পরিমাণ জোকে খাইছে আজকে।
দে দে দে, চলো জেগে জেগে জেগে।
নাই বন্ধু, বন্ধু ওঠ ওঠ বন্ধু।
বন্ধু তোর কিন্তু জোকে খায়া লাগবো পরে।
পাড়ায় পৌঁছাতে এখন আমাদের আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা লাগবে।
আরো আধা ঘন্টা ভাই, আর সম্ভব না ভাই। আমরা যেই আজকে জার্নি করছি, যেই ট্রেকিং করছি ভাই।
এরকম রাতে ট্রেকিং করা যে কি কষ্ট, মাই গড।
ভাই উপরে আরো খারাপ হবে।
হ্যাঁ হ্যাঁ যান ভাই যান, পাহাড় কমবে ভাই সামনে গেলেই, কিছু করার নাই ভাই, এসে তো পড়েছি। আশা করি বেশি কষ্ট আর করতে হবে না। আমরা সবাই সাউদার্ন পাড়ায় চলে আসছি। এই যে আজকে এই বাসায় রাত্রি যাপন করব আমরা সবাই। এই যে আমাদের গ্রুপের সবাই চলে আসছে।
পুরো চিল মুড না? যেখানে রাত্রি যাপন করব, এই যে আজকে আমাদের খাওয়া দাওয়া পাতিল থেকে এই বালতিতে রাখতেছে। আর এইদিকে সিদ্ধ আলু, এটাকে ভর্তা করা হবে। আর পাহাড়ে যারা ঘুরতে আসবেন তাদেরকে খালেক এরকম রান্না করে খাওয়াবে। পরিষ্কার করতেছে মুরগি। গেস্ট বিড়াল আছে দুইটা, আজকে একটা মারফা খাবো রাতে।
রাত 10টা বেজে 15 মিনিট। সবাই অনেক ক্ষুধার্ত। আজ সারাদিন পরিশ্রম তো আর কম হয়নি, তাই খাবার খেয়ে সবাই যে যার মতো ঘুমিয়ে পড়ল।
সবাইকে শুভ সকাল সাউদান পাড়া থেকে। গতকাল এই পাহাড়ে প্রচুর ঠান্ডা পড়েছে, আমাদের ঘুম হয়েছে দারুণ। সাজেকে গেলে আমরা যেরকম পাহাড়ে জমে থাকা মেঘ দেখি, এখানেও কিন্তু তেমনটি দেখতে পাচ্ছি। এখন আপনাদের সেটাই দেখাবো। এই যে দেখেন, এটা আসলে ড্রোন ফুটেজে যখন আপনাদের দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে এখানে কেমন মেঘ ছিল।
অনুভূতি বলতে গতকালকে আসলে যেভাবে ট্রেকিং করে এখানে আসছি, যতটা কষ্ট লাগছে, সকালবেলা যখন ঘুম থেকে উঠে একটা ভিউ দেখলাম এখানের, তখন মনে হচ্ছে যে না, কালকে যে কষ্টটা পুরোটাই সাকসেস আর কি, এরকম জিনিসটা মনে ফিল হয়েছে।
হুম হুম
ছাংওডং পাড়া পাহাড়ের উপরে ছোট্ট একটি সাজানো গোছানো পাড়া, যেখানে 6 পরিবার পাহাড়ি মানুষদের বসবাস। চারপাশ ঘুরে দেখে বুঝলাম সমতল পাড়া এটি। প্রতিটি ঘরের সামনে নান্দনিকতার ছোঁয়া, বাহারি ফুল গাছে পরিপূর্ণ ঘরগুলোর পাশেই। লোকজন বেশি দেখলাম না, এর একটাই কারণ, সবাই যে যার কাজে জুমে চলে গেছে। পাড়াটির চারপাশেই উঁচু নিচু পাহাড়গুলোতে সকালে শুভ্র তুষার মেঘ দু চোখ ভরে দেখে নিলাম।
এই পরিবেশে আমাদের রাত্রি যাপন করতে এতটাই ভালো লাগে। এই যে চাটাই দেওয়া, এই চাটাইতে খুব ঠান্ডা লাগে। আর রাতে পাহাড়ে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে। অনেক পাড়ায় গিয়েছি, কিন্তু এরকম সমতল পাড়া আমি এর আগে কোথাও দেখিনি। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন তারা এই যে বড়ই গাছটা আছে, এখানের আশেপাশে নেট পাওয়া যায়। এই বাসায় ছিলাম, আর আমরা এখন এই দিকটাতে যাব। এখানে একটা দোকানে টেলিফোনে ফোন করা যায়। এই পাড়াটার মূলত নাম হলো ছাংওডং পাড়া।
হ্যাঁ, ওই দিক গেলে একটু পাওয়া যাচ্ছে ভাই নেটওয়ার্ক বলো।
ফোন কি দেওয়া যাচ্ছে এখন? মানে এখানে নেট নাই এখন না আপনার?
এখানে এখানে এক দাগ আছে, কিন্তু এখানে বলে কাজ করে না। এখানে পয়েন্ট পয়েন্টে নেটওয়ার্ক ভালো।
দেখেন তারা
পাহাড়ি দাও
এইটা কি খাইতেছেন? এটা কি তামা?
তামা তামা।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, দেখেন অনেকদিন পর ঢেকিতে ধান বানতেছে। এই জিনিসটা এই পাহাড়ে এসে দেখতে পেলাম, সত্যি অসাধারণ একটা দৃশ্য। মুখে দেন।
হ্যাঁ মিম,
নাই আগুন নাই।
মুরগি ধরার জন্য খাবার দিচ্ছে এই আপুটা। অসাধারণ প্রকৃতির মাঝে এরকম পাহাড়িদের বাড়িঘর সত্যি মন কেড়ে নেয় যে কারো। এখানে দোতলা বাসাও আছে কিন্তু, এই যে বাঁশ বেত দিয়ে তৈরি করা, কত সুন্দর একটা পরিবেশ। চারপাশে অনেক ফুল গাছ লাগানো দেখেন। এই পাড়ায় কোনো দোকান নেই, তাই এই বাড়িতে চলে আসলাম। এখানে কলা কিনতে পাওয়া যাবে। কি কি আছে নিয়ে আসেন তো। এই দেখেন ওনারা মারফা নিয়ে আসছে। পিস কত করে এগুলো?
এগুলো বড়টা 30 টাকা, এগুলো 20 টাকা করে।
আর এটা 10 টাকা, এইটা 10 টাকা, 20 টাকা, এটা 30 টাকা।
ছোট। জি, 20 টাকা, 30 টাকা, এ দুইটা 30 টাকা।
আচ্ছা আচ্ছা বুঝতে, মানে বড়টাও 30 টাকা, এটাও।
জি,
আচ্ছা আপনি এগুলো ওইখানে রাখেন, এগুলো পরে দেখতেছি। আপনি কলা নিয়ে আসেন।
এগুলো এগুলো 100 টাকা
এই দেখেন 100 টাকা। কয় পিস কত করে? 100 টাকা দেয়। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। খাওয়া যাবে?
খাওয়া যাবে।
খাওয়া যাবে। আমরা চারটা নেব, চারটা, চারটা।
চারটা।
হ্যাঁ, ভালোভাবে পাকলে আরও মিষ্টি লাগবে। মানে এত স্বাদের, আমি আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। পাহাড়ে আসলে সবসময় চেষ্টা করি বাচ্চাদের জন্য চকলেট নিয়ে আসতে। এটা আপনারাও আনতে পারেন, যখন ওদেরকে চকলেটগুলো দিবেন আপনাদের খুব ভালো লাগবে। এইটা রাখো, বিস্কিট রাখো, তারপরে বিস্কিট রাখো এখানে, এটা নাও। জি না, বাংলা ভাষা ন বুঝি না, উঠাই দেবো।
বাংলা ভাষা না বুঝি। ছামড়া উঠো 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 উঠো।
আচ্ছা ঠিক। ও মাই গড, এটার ওয়েট হবে আনুমানিক 50 কেজির উপরে মনে হয়। দেখেন এটা তারা কিভাবে নিতেছে, দেখেন এই অবস্থা। 50 কেজির উপরে, আমি এটা তুলতেই খবর হয়ে গেছে। সে মহিলা মানুষ একদম নিয়ে যাচ্ছে, দেখেন।
এটা হচ্ছে মূলত আপনার শিশু শিক্ষা কেন্দ্র, এটাকে বলে ইউনিসেফ আর কি।
আচ্ছা,
আপনার এই ইউনিসেফের স্কুল পরিচালিত হচ্ছে thanchi উপজেলা সদর থেকে। আর thanchi উপজেলা সদর হচ্ছে ইউনিসেফের একদম কোয়ার্টার আছে, ওখানে অফিস আছে।
তো আমরা চলে গেলাম, থাকে না আতিথেয়তায় আমরা মুগ্ধ। আপনাদের এই ঘরে টোটাল কয়জন থাকতে পারবে? 20 জন। আর রান্না বান্না 20 জনের করে দিতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন তাহলে, ভালো থাকবেন তাহলে।
ওকে দাদা, ভালো থাকবেন।
অনেক অনেক কষ্ট করাইলেন কালকে আমাদের।
আপনারাও অনেক যথেষ্ট হেল্পফুল ছিলেন আমাদের জন্য।
জি দাদা।
ভুল ভ্রান্তি থাকলে মাফ করে দিয়ে। ওকে, ভালো থাকবেন আপনারা। ওকে।
তো ভাই ভালো থাকবেন।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
হ্যাঁ, আমাদের থানচির লোকাল ট্রলার ধরতে হবে, যেহেতু আমরা দুইজন, তো এই জন্য আমাদের এখন দ্রুত যেতে হবে বাঘের মুখ, তারপর সেখান থেকেই আমরা thanchi চলে যাব। আমরা কালকে এই পথ দিয়ে আসছি, দেখেন তখন কিন্তু সন্ধ্যা ছিল। এই রাস্তাতে কি খাড়া, গতকালকে আমরা কিন্তু ক্যামেরায় দেখাইতে পারিনি ভালোভাবে। কালকে এই পরিবেশগুলো মিস করছি আমরা। যে রাস্তা দিয়ে কালকে উঠতে অনেক কষ্ট হয়েছে, আজকে সেই পথ দিয়েই নামবো, সেই নামার দৃশ্য আপনাদের দেখাবো, আসেন।
ক্যামেরায় যত সহজ মনে হচ্ছে, আসলে জায়গাটি থেকে ওঠানামার সময় খুব সতর্ক থাকতে হবে, কারণ দুপাশেই খাদের মতো। অসাবধান হলে যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে। বর্ষায় এই সিঁড়ি দিয়ে ওঠানামা খুবই ভয়ঙ্কর। ইচ্ছে ছিল ছাংওডং পাড়া থেকে সৈঙ্গং দেখে ফিরব, কিন্তু এই সময় ঝর্ণায় বেশি পানি না থাকায় প্ল্যান বাদ দিলাম। আগামীতে আবার আসবো এই ঝর্ণাসহ আরও বেশ কিছু ঝর্ণা ঘুরে দেখতে।
আমার পাহাড় ভ্রমণের ভিডিও দেখে অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেন আমার এই কাঁধের ব্যাগ, তারপর পায়ের জুতা, তারপর মানে ভ্রমণের যত জিনিসপত্র আছে এগুলো আমি কোথা থেকে কিনি। আমি সব কেনাকাটা করি বৈরাগ থেকে। ওনাদের পেজের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা পাহাড় ভ্রমণের জন্য যে কোনো পণ্য ওনাদের দোকান থেকে কিনতে পারবেন।
সুবহানাল্লাহ, আমার মনে হচ্ছে এই ভ্রমণের সবচেয়ে সুন্দর স্থানে চলে আসছি। এতটাই সুন্দর, এত বড় বড় পাথর, আর এই গাছগুলোর জন্য এই জায়গাটা আরও সুন্দর লাগতেছে। পুরো জায়গাটাই মানে নয়নাভিরাম সৌন্দর্যে ভরপুর। আসলে সময়ের জন্য পুরো জায়গাটা তুলে ধরতে পারলাম না। ওয়াও, মহান আল্লাহ তাআলার সৃষ্টি দেখেন, কি সৃষ্টি করে রাখছে মহান আল্লাহ তাআলা। এমন একটা জায়গা দিয়ে যাচ্ছি, পানির স্রোত প্রচুর, আর খুব সাবধান এখান থেকে যাচ্ছি। আবার দেখেন এই পাশে সাঙ্গু নদীর কি পরিমাণ পানির স্রোত।
ফেরার পথে বাঘের মুখের স্থানটিতে এসে প্রকৃতির সেরা রূপ দেখেছি। আর যেতে পথে সাঙ্গু নদী আর পাহাড়ের সৌন্দর্য আমাকে প্রতিটি মুহূর্ত মুগ্ধ করেছে। আজ ফিরে যাচ্ছি thanchi হয়ে আলীকদম। আগামী পর্বে দেখা হবে মিরিঞ্জা পাহাড়ের এক রিসোর্টে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।